এক ছিল যার ছিল পরী, সে ছিল সোনার মতো উজ্জ্বল ডানার অধিকারী। একদিন রাজকুমারীর আমন্ত্রণ পেল পরী যেতে হবে রাজপ্রাসাদে এক বিশেষ অনুষ্ঠানে। সে চড়ল এক আশ্চর্য সোনালি তরীতে যা বাতাসের বেগে উড়তে পারত। তরী উড়ে চলল, একসময় পৌঁছে গেল রহস্যময় গুড বনের উপরে। বনটি ছিল জাদুর আলোয় ভরা, সেখানে বিচরণ করত নানা আশ্চর্য প্রাণী। হঠাৎ তরী থামল এক বিশাল জাদুর আপেল গাছের নিচে। গাছের ডালে ঝুলছিল এক জাদুর আয়না, যার মাঝে দেখা যাচ্ছিল এক রহস্যময় জগৎ। পরী আয়নায় তাকাতেই দেখতে পেল সেখানে সময় থেমে আছে, যেন শতাব্দী পার হয়নিও। ঠিক তখনই ছায়া থেকে বেরিয়ে এলো এক শিয়াল, যার চোখে ছিল রহস্যময় আলো। শিয়াল বলল, এই আয়নায় তাকালে সময় থেমে যায়, কিন্তু যদি সত্য হৃদয়ে রাখো পথ খুলবে। পরী অবাক হয়ে ভাবল, সত্যতা দিয়ে কিভাবে পথ খোলা সম্ভব? সে দ্রুত আয়নাটিকে তার সোনার ওড়নায় ঢেকে দিল। সঙ্গে সঙ্গে তরী আবার বাতাসে ভেসে উঠল। এবার পথে দেখা পেল এক হরিণ, যার শিং ছিল টকটকে রুবির মতো লাল। হরিণ বলল, রাজপ্রাসাদে প্রবেশের জন্য দরজার রহস্য সমাধান করতে হবে। পরী জানতে চাইল, কি সেই রহস্য? হরিণ বলল, তুমি যদি সত্যিকারের সৌন্দর্য খুঁজে পাও, দরজা আপনিই খুলবে। পরী ভাবতে লাগল, সত্যিকারের সৌন্দর্য আসলে কি? ও তরী উড়ে চলল। এবার সে পৌঁছাল রাজপ্রাসাদের বিশাল সোনার দরজার সামনে। দরজাটি ছিল খাঁটি সোনার তৈরি, কিন্তু সেটি কোনোভাবেই খুলছিল না। পরী জাদুর আয়নাটি সামনে ধরতেই দরজায় ফুটে উঠল এক শব্দ, সততাও। পরী বুঝতে পারল আসল সৌন্দর্য বাহ্যিক নয়, বরং সত্য ও সততায় লুকিয়ে আছে। সে মনে মনে প্রতিজ্ঞা করল, কখনো মিথ্যা বলবে না, কখনো অন্যায় করবে না। ঠিক তখনই দরজাটি ধীরে ধীরে খুলে গেল, সোনালি আলো চারদিকে ছড়িয়ে পড়ল। রাজপ্রাসাদের ভেতরে বসেছিলেন রাজকুমারী, তার চোখে ছিল মমতার আলো। রাজকুমারী হেসে বললেন, তুমি সত্যিকারের সৌন্দর্যের রহস্য বুঝতে পেরেছ। পরী চারপাশে তাকিয়ে দেখল এটি এক আশ্চর্য জগৎ, যেখানে সবকিছু স্বচ্ছ ও জাদুময়। এক কোণে জাদুর আপেল গাছের ছায়ায় রাখা ছিল এক সোনালি বই। পরী বইটি খুলতেই তাতে লেখা দেখা গেল, সত্যবাদীদের জন্য চিরকাল সৌন্দর্য ও শক্তি বিরাজমান। পরিমুগ্ধ হয়ে বুঝল, সত্য ও সততাই সবচেয়ে বড় জাদু, যা সব বাধা দূর করতে পারে। সেই উপলব্ধি নিয়ে পরী ফিরে গেল গুড বনের পথে নতুন এক জাদুর অভিযানের খোঁজেও।